বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব ষোলো দশমিক চার এর চোদ্দ ও পনেরো নম্বর প্রশ্নের সমাধান। তার আগে অবশ্যই আমরা একটু, যেহেতু এখানে কি বলা আছে বেলুন, তাহলে বেলুন এবং সিলিন্ডার পাইপ সবগুলো কিন্তু একই। তাহলে বেলুন, সিলিন্ডার, পাইপ এর সূত্রগুলো মনে রাখার জন্য আমরা যদি একটু চিত্র দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমাদের সূত্রগুলো সহজে মনে রাখতে পারবো। তাহলে এই সূত্রগুলো একটু দেখি। দেখো, এই পাইপের দুইটা বৃত্তাকার অংশ রয়েছে, এই ওপরে একটা বৃত্তাকার অংশ, নিচে একটি বৃত্তাকার অংশ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি জানি আমরা? তাহলে ওই বৃত্তের যদি ব্যাসার্ধ যদি আর হয় আর হয় তাহলে সেই ক্ষেত্রে কি হবে? পাই আর স্কোয়ার। তাহলে ওপরে একটা পাই আর স্কোয়ার, নিচে আরেকটা বৃত্তাকার অংশ, তাহলে এখানেও একটা পাই আর স্কোয়ার হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দুইটা অংশ হচ্ছে বৃত্তাকার, তাহলে আমরা দুইটা বৃত্তের বৃত্তাকার অংশের ক্ষেত্রফল আমরা লিখে নিলাম। এখন আসি আমাদের এই বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলটা দেখতে হবে। বক্রপৃষ্ঠ, তাহলে আমাদের এই বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল যদি আমরা বের করতে পারি তাহলে এই পুরো পাইপেরই আমাদের ক্ষেত্রফলটা, অর্থাৎ এই তিনটা যোগ করলে আমরা এই সম্পূর্ণ পাইপের ক্ষেত্রফলটা পাবো। তাহলে এই বক্রপৃষ্ঠটা আসলে বক্র মানে কি? একটা বৃত্তাকার অংশ। এই বৃত্তাকার অংশ যদি আমরা এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরে আসি তাহলে কতটুকু দূরত্ব অতিক্রম করা হবে প্রিয় শিক্ষার্থীরা? তাহলে কতটুকু দৈর্ঘ্য অতিক্রম করা হবে বলে বৃত্তের ক্ষেত্রে আমাদের সেটা হচ্ছে পরিধি। অর্থাৎ আমি এর থেকে যদি যাত্রা শুরু করে আবার যদি এই বিন্দুতে ফিরে আসি, বৃত্তাকার রাউন্ড ঘুরে যদি এই বিন্দুতে আসি তাহলে আমার টু পাই আর দূরত্ব অতিক্রম করা হবে। যদি ব্যাসার্ধটা কতটুকু হয় বলে ব্যাসার্ধ যদি আর হয় তাহলে টু পাই আর দূরত্ব অতিক্রম করা হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই বক্রকার পৃষ্ঠ যদি আমি ঘুরে আসি তাহলে টু পাই আর দূরত্ব অতিক্রম করা হবে। তাহলে আমি টু পাই আর লিখলাম। এখন কথা হলো যে এখানে কিন্তু আমার দৈর্ঘ্য হলো, কিন্তু এখানে ক্ষেত্রফল হলো না। তাহলে পরিধি আমাদের ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি বলি, তিনটা বাহুর যোগ করলে আমরা কি পাই? ত্রিভুজের ক্ষেত্রে সেইটার নাম হচ্ছে, বৃত্তের ক্ষেত্রে যার নাম পরিধি, আর ত্রিভুজ চতুর্ভুজের ক্ষেত্রে তাকে আমরা বলি পরিসীমা। অর্থাৎ এই চারটা বাহু এটা আয়তক্ষেত্র, এই চারটা বাহু যোগ করলে আমরা এই চতুর্ভুজের বা আয়তক্ষেত্রের পরিসীমা পাবো। ত্রিভুজের তিন বাহু যোগ করলে দৈর্ঘ্যকে একত্র করলে আমরা সেই ক্ষেত্রে পরিসীমা পাবো। কিন্তু বৃত্তাকার চতুর্দিকে রাউন্ড যদি আমি মাপ দিই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই ত্রিভুজের মতো কিন্তু মাপ দেওয়া সম্ভব নয়, এখানে ব্যাসার্ধ ধরে মাপ নিতে হয়। তার কারণে আমরা এটাকে পাই টু পাই আর দূরত্ব অতিক্রম করে, সেই কারণে আমরা টু পাই আর হিসাবে বিবেচনা করব। এখানে কিন্তু তাহলে পরিধি যেমন একটা দৈর্ঘ্য দৈর্ঘ্য তেমনি পরিসীমাও একটা দৈর্ঘ্য। তাহলে এখানে কিন্তু আমি যদি একটা রাউন্ড ঘুরে আসি তাহলে কিন্তু টু পাই আর দূরত্ব অতিক্রম করা হবে। এখন আসি, যেহেতু টু পাই আর একটা দৈর্ঘ্য, আমরা কিন্তু বারবারই বলছি যে দুইটা মাত্রা গুণ করলে কিন্তু কি হয়, ক্ষেত্রফল হয়। তাহলে এটা কিন্তু একটি মাত্র মাত্রা রয়েছে, এই পরিধির সাথে কিন্তু একটা মাত্রা, শুধু এখানে আমরা পরিধিকে আরেকটা কি নামে বিবেচনা করতে পারি, এটাকে আমরা আরেকটা নামে দৈর্ঘ্য বিবেচনা করতে পারি। তাহলে দৈর্ঘ্যের সাথে আমার আরেকটা কিন্তু কি মাত্রা গুণ করতে হবে, সেটা কি দেখো, সেটা হচ্ছে উচ্চতা। অর্থাৎ এখান থেকে আমরা যদি একটু দেখি, দেখো এখানে একটা আমার হাতে একটা পাইপ রয়েছে, এই পাইপে এই পাইপে আমি যদি এক প্রান্ত থেকে যদি এক প্রান্ত থেকে যদি আরেক প্রান্তে ঘুরে আসি তাহলে কিন্তু টু পাই আর দূরত্ব অতিক্রম করা হবে। কিন্তু এই পাইপটি যখন আমি একটু এই পাইপটিকে খুলবো তখন কিন্তু দেখো এটা একটা আয়তাকার বস্তু, আয়তাকার একটা বস্তু কিন্তু আয়তাকার বস্তু উৎপন্ন হবে। তাহলে কি আছে, আমরা কিন্তু এখান থেকে এইটুকু দূরত্ব যখন মাপছি তখন কিন্তু টু পাই আর, অর্থাৎ এই দৈর্ঘ্য যখন মাপছি আমরা পুরোটা দৈর্ঘ্য যখন মাপছি এখান থেকে এই প্রান্তের দৈর্ঘ্য যখন মাপছি তখন কিন্তু টু পাই আর হচ্ছে। এখন আসি এখান থেকে একটু আরেকটা মাপ আছে কি, তাহলে দেখো আমার আরেকটা মাপ আছে যেটাকে আমরা হাই বলেছি, তাহলে এই ক্ষেত্রে হাই বা উচ্চতা। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা যদি আমরা প্রস্থ বা উচ্চতা ধরি তাহলে দুইটা মাত্রা গুণ করলে কিন্তু ক্ষেত্রফল হয়। তাহলে এখানে আমরা যদি একটা এইচ লাগিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এই বক্র পৃষ্ঠের ক্ষেত্রফলটা তৈরি হবে। এখন আমরা তাহলে কি করব, তাহলে দেখি এই তিনটা ক্ষেত্রফলকে যদি আমরা তিনটা ক্ষেত্রফলকে যদি আমরা যদি যোগ করি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই পাইপের সম্পূর্ণ পাইপের ক্ষেত্রফলটি হবে। তাহলে সম্পূর্ণ পাইপের ক্ষেত্রফল কি, পাই আর স্কোয়ার কয়টি রয়েছে, এখানে একটা এখানে একটা, তাহলে টু পাই আর স্কোয়ার হচ্ছে, এখানে একটা এখানে একটা, এই দুটা মিলে টু পাই আর স্কোয়ার যোগ কি টু পাই আর এইচ, এই বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে এখানে কিন্তু যদি বক্রপৃষ্ঠ যদি বলে তাহলে বক্র কথাটি যদি আসে তাহলে ক্ষেত্রে কিন্তু ক্ষেত্রফল হবে টু পাই আর এইচ। প্রিয় শিক্ষার্থীরা, এখন যদি আর যদি বলে তলের ক্ষেত্রফল তাহলে কিন্তু সম্পূর্ণ পাইপকে নির্দেশ করবে, বা সমগ্র তলের ক্ষেত্রফল যদি বলে তাও কিন্তু তিনটা মিলে যে ক্ষেত্রফল অর্থাৎ সম্পূর্ণ পাইপের ক্ষেত্রফল। আর যদি শুধু বক্র কথাটি পৃষ্ঠতল যদি আবার লেখা থাকে, প্রশ্ন কিন্তু এরকমও থাকতে পারে, পৃষ্ঠতল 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 বলতেও কিন্তু আমাদের সম্পূর্ণ পাইপ বোঝাবে। শুধু কোন কথাটি থাকলে শুধু টু পাই আর এইচ হবে, শুধু যদি বক্র কথাটি উল্লেখ থাকে, বক্র পৃষ্ঠ বক্র পৃষ্ঠ যদি কথাটি উল্লেখ থাকে তাহলে শুধু একটাই হবে, শুধু টু পাই আর এইচ হবে। এখন এখান থেকে আমাদের কি কমন আছে, দেখো টু পাই আর কমন আছে দুইটার মধ্যেই, এখানে টু আছে, এখানেও টু আছে, এখানেও পাই আছে, এখানেও পাই আছে, এখানে আর দুটো আছে, এখানে আর একটা আছে। টু পাই আর কমন নিলে এখানে দুইটা আর থেকে এখানে একটা গেছে, তাহলে আর প্লাস এখানে এইচ থাকে। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ পাইপের ক্ষেত্রফলের সূত্র। এখন আসি এই ক্ষেত্রফলের মধ্যে, দেখো এই ক্ষেত্রফলটাকে আমরা বলতেছি, এই ক্ষেত্রফলের মধ্যে একটা বৃত্তের ক্ষেত্রফল কি আছে, পাই আর স্কোয়ার আছে। এখন আমরা আয়তন একটু কিভাবে বের করব, এখন দেখো আয়তন সমান, তাহলে ক্ষেত্রফল কিন্তু আমরা দেখে নিলাম, টু পাই আর ইন্টু কি আর প্লাস এইচ, এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। আমরা তাহলে ক্ষেত্রফল দেখলাম, ক্ষেত্রফলের সূত্র। এবার আমরা দেখব আয়তনের সূত্র। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কি জানি এই পাই আর স্কোয়ারের মধ্যে বৃত্তের কিন্তু কি নাই, দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, কিন্তু কি বলা যাচ্ছে, তাহলে আমরা আয়তন যদি বের করতে চাই তাহলে এই ক্ষেত্রফলের মধ্যে কি থাকে, সাধারণত আমরা দেখি একটা ক্ষেত্রফলের মধ্যে কি কি থাকে, ক্ষেত্রফলের মধ্যে আমরা যদি দেখি ক্ষেত্রফলের মধ্যে ক্ষেত্রফলের মধ্যে কি কি থাকে, দৈর্ঘ্য আর কি থাকে, দৈর্ঘ্য গুণন প্রস্থ থাকে। আমরা যদি আয়তাকার বস্তুটি হয় সেই ক্ষেত্রে দৈর্ঘ্য গুণন প্রস্থ থাকে। প্রিয় শিক্ষার্থীরা, ক্ষেত্রফল মানে কি, এটাও কি বৃত্তের ক্ষেত্রফল, এটাও কি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তাহলে এই ক্ষেত্রফলের মধ্যেও কি আছে, দৈর্ঘ্য আর প্রস্থ আছে। এখন আয়তন বের করতে হলে কি কি লাগে, তাহলে তিনটা তিনটা মাত্রার গুণফল হলেই কিন্তু আয়তন হবে। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। যেহেতু এটা একটা বৃত্তাকার জিনিস তাহলে এখানে অবশ্যই পাই আর স্কোয়ার, আর পাই আর স্কোয়ারের মধ্যে কি আছে দেখো, পাই আর স্কোয়ারের মধ্যে আমাদের তিনটা, তার মানে এই পাই আর স্কোয়ারের মধ্যে এটা একটা ক্ষেত্রফল, তার এর মধ্যে মনে রাখতে হবে দৈর্ঘ্য আর প্রস্থ রয়েছে। তাহলে এখান থেকে আমাদের একটা উচ্চতা যদি গুণ করি তাহলে সেই ক্ষেত্রে আয়তন হবে। তার মানে কি হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে আয়তনের সূত্রটাও কিন্তু আমরা বুঝে নিলাম, কারণ এই ক্ষেত্রফলের মধ্যে কি কি থাকে, দৈর্ঘ্য আর প্রস্থ থাকে, কিন্তু এটাও তো বৃত্তের ক্ষেত্রফল, তার মানে কি এর মধ্যে দৈর্ঘ্য আর প্রস্থ আছে। তাহলে এখানে যদি আমরা একটা এইচ গুণ করে দিই, তাহলে উচ্চতা গুণ করে দিই, তাহলে কিন্তু আয়তন হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে সূত্রটা একটু দেখে নিলাম। চোদ্দ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। চোদ্দ নাম্বার প্রশ্ন আমাদের কি কি আছে দেখো, দেওয়া আছে, আমরা যদি লিখি তাহলে দেওয়া দেওয়া আছে, আমি লিখলাম কি কি দেওয়া আছে দেখো, বেলুনের উচ্চতা, বেলুনের বেলুনের উচ্চতা আমি লিখেছি, উচ্চতা কি সমান, উচ্চতাকে আমরা এইচ ধরবো, হাই বারো সেন্টিমিটার, আমি লিখলাম বারো সেন্টিমিটার। এবার দেওয়া আছে বেলুনের ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ বেলুনের, এবং আমি এখানে এবং লিখলাম, এবং বেলুনের ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা কি ধরবো, আর ধরবো, ব্যাসার্ধকে আর ধরবো, আর সমান সমান কত, পাঁচ বা ফাইভ সেমি সেন্টিমিটার আমি লিখলাম। এখন আসি বেলুনের কি পৃষ্ঠতলের ক্ষেত্রফল। পৃষ্ঠ মানে কি সম্পূর্ণ, পৃষ্ঠ বললেও কি হবে, সম্পূর্ণ পাইপেরই ক্ষেত্রফল, সম্পূর্ণ পাইপেরই ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা সম্পূর্ণ পাইপের ক্ষেত্রফল কিন্তু আমরা একটু আগে দেখেছি, উপরে দুইটি pi r square pi r square two pi r square, আর একটা টু পাই আর এই ছিল, এটাকে আমরা কমন নেওয়ার পরে যেটা হবে সেটা আমাদের সম্পূর্ণ পাইপের ক্ষেত্রফল। তাহলে আমরা বেলুন বা পাইপ একই কথা, তাহলে এখানে বেলুনের কথা বলা আছে, তাহলে বেলুনের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, বেলুনের, অতএব বেলুনের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের বেলুনের পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমরা কিন্তু একটু আগে কিন্তু সূত্র নিয়ে আলোচনা করেছি। আর টু পাই আর কমন নিলে কি হয়, আর প্লাস এইচ হয়। যেহেতু ক্ষেত্রফল তাহলে কি হবে, বর্গ সেমি হবে, আমরা লিখলাম বর্গ সেমি। এখন আসি মান বসে দিব দুই গুণন তিন দশমিক এক চার এক ছয় গুণন আর এর মান কিন্তু হচ্ছে পাঁচ, এখানে পাঁচ যোগ কত বারো। এখন আমরা বর্গ সেমি, এখন দুই গুণন তিন দশমিক এক চার এক ছয় গুণন পাঁচ গুণন কত, এখানে সতেরো, পাঁচ আর বারো যোগ করলাম সতেরো বর্গ সেমি। এখন আমরা এগুলোকে গুণ করে দিলে আমাদের উত্তর চলে আসবে। এখন দেখি তাহলে দুই গুণন দুই গুণন তিন দশমিক এক চার এক ছয় গুণন পাঁচ গুণন সতেরো সমান সমান দিলে পাঁচশো চৌত্রিশ দশমিক কত, পাঁচশো চৌত্রিশ দশমিক পাঁচশো চৌত্রিশ শূন্য সাত দুই বর্গ বর্গ সেমি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে কিন্তু প্রথম অংশের উত্তরটা পেয়ে গেলাম, অ্যান্সার লিখে দিলাম। আমরা প্রথম অংশের অর্থাৎ পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা বের করলাম। এখন আমরা আয়তন, বেলুনের আয়তন বের করবো। এখন বেলুনের বেলুনের আয়তন, আয়তন মানে কি? আয়তন মানে ক্ষেত্রফলের সাথে ক্ষেত্রফলের মধ্যে দৈর্ঘ্য আর প্রস্থ থাকে। আমরা তিনটা মাত্রার গুণ করলে কিন্তু আয়তন হয়। ক্ষেত্রফল হয়তো দুইটা মাত্রার গুণফল, দৈর্ঘ্য প্রস্থ বা যেটার মধ্যে পাই আর স্কোয়ারের মধ্যে দৈর্ঘ্য প্রস্থ থাকে। আমরা কিন্তু সম্পূর্ণ আর ক্ষেত্রফলের সূত্রতে দৈর্ঘ্য প্রস্থ থাকে আয়তন, তারই সাথে আরেকটা গুণ করলে অর্থাৎ মাত্রার গুণ দিলে কিন্তু আয়তন হবে। তাহলে আয়তনের সূত্র কি হবে? পাই আর স্কোয়ার এইচ। তাহলে কি ঘন সেমি ক্ষেত্রফল অর্থাৎ আয়তনের আয়তনের হচ্ছে একক ঘন সেমি। এখন আসি তিন দশমিক এক চার এক ছয় গুণন পাঁচের ওপর স্কোয়ার গুণন কত বারো, আমি যদি লিখি তাহলে ঘন ঘন সেমি। এখন আমরা এগুলো একটু গুণ করলে যেটা হয় সেটা এখন লিখব। তাহলে এখানে পাঁচের উপর স্কোয়ার মানে পঁচিশ গুণন বারো আমি যদি লিখি তাহলে পঁচিশ গুণন বারো বারো গুণন গুণন তিন দশমিক এক চার এক ছয় আমি যদি গুণ দিই তাহলে নয়শো বিয়াল্লিশ দশমিক নয়শো বিয়াল্লিশ দশমিক চার আট চার আট ঘন সেমি ঘন সেমি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে কিন্তু দ্বিতীয় অংশ যেটা সেটার উত্তর কিন্তু দেখে নিলাম সেন্টিমিটার। এগুলো দশমিকের উত্তর যেহেতু আমরা একটু প্রায় লিখে অ্যান্সার লেখার চিন্তা ভাবনা করবো। অ্যান্সারটা লেখা আমরা অবশ্যই একটু প্রায় লিখে দিব, এখানেও কিন্তু প্রায় লিখব দশমিকের উত্তরগুলোতে। তাহলে আমাদের দুটা উত্তর বের হলো। এখন আমরা পনেরো নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। প্রিয় সেক্ষেত্রে আমরা তাহলে এখন পনেরো নাম্বার প্রশ্নের সমাধানটা দেখি। তাহলে পনেরো নাম্বারে কি কি তথ্য দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি দুটাই কিন্তু এখানে বক্রতলের ক্ষেত্রফল আবার আয়তন, তাহলে দুটাই সূত্রের মান দেওয়া রয়েছে। তাহলে এখন আমাদের উচ্চতা ও ভূমির ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। তাহলে আমরা পনেরো নাম্বার প্রশ্ন এখন আমরা উত্তরটা দেখব। তাহলে আমরা যেহেতু বের করতে হবে ব্যাসার্ধ ধরি, তাহলে ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতা দুটোই আমরা ধরবো। তাহলে ধরি ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ আমরা আগে লিখলাম, ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করব। ভূমির ব্যাসার্ধ সমান সমান আর আর সেন্টিমিটার, যেহেতু এখানে বর্গ সেমি লেখা আছে তাহলে আমরা সেন্টিমিটার দিয়ে লিখব। এবার আসি এবং, এবং উচ্চতা, এবং লিখলে কিন্তু এটাও ধরার মধ্যে হয়ে যাবে। তাহলে উচ্চতা, বেলুনের উচ্চতা আমরা যদি লিখি, বেলুনের বেলুনের উচ্চতা, উচ্চতাকে আমরা কি ধরবো, উচ্চতাকে আমরা বেলুনের উচ্চতা সমান এইচ সেন্টিমিটার, উচ্চতা এইচ সেন্টিমিটার আমরা লিখলাম। এখন আসি দেখো এখানে যেটা দুইটা, তাহলে কোনো সূত্রের মান যদি দেওয়া থাকে আমরা সবসময় সূত্রের মান যদি দেওয়া থাকে আমরা সবসময় নজর দিব সূত্রের মানগুলো দেওয়া আছে নাকি, তাহলে সেই ক্ষেত্রে সূত্রের মান দেওয়া থাকলে আমরা তখন শর্ত মতে লিখতে পারবো। তাহলে এখানে দুইটা শর্ত মতে আমরা লিখতে পারবো। তাহলে প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে যা আছে প্রশ্নে যা আছে তাই লিখবা। যেমন এখানে কি আছে, বক্রতলে, বেলুনের বক্রতলের ক্ষেত্রফল, বেলুনের বক্র বক্রতলের বেলুনের বক্রতলের ক্ষেত্রফল যা দেওয়া আছে তাই লিখবো। তবে সমানের ডানে এই একশোগুলোকে শর্ত মতে লিখলে এই সমানের ডানে একশো লিখবো। ক্ষেত্রফল, বেলুনের বক্রতলের ক্ষেত্রফল একশো কি লেখা আছে বর্গ সেমি। প্রিয় শিক্ষার্থীরা এটা কিন্তু আমাদের দেখো এখানে একশো যে বর্গ সেন্টিমিটার দেওয়া রয়েছে এটা কিন্তু ক্ষেত্রফলে ক্ষেত্রফলে। তাহলে বাম সাইড আমরা এখন সূত্রটা লিখব। বক্রতল মানে কি, আমাদের বক্র মানে two pi R, two pi R হচ্ছে দৈর্ঘ্য, তারই সাথে ক্ষেত্রফল যেহেতু তাহলে তারই সাথে টু পাই আর তারই সাথে আমাদের এইচ গুণ করে দিলে, কারণ এটা হচ্ছে দৈর্ঘ্য তারই সাথে আরেকটা উচ্চতা, দুইটা মাত্রার গুণ করলে টু পাই আর কিন্তু একটা পরিধি, পরিধি মানে দৈর্ঘ্য, আর দৈর্ঘ্যের সাথে উচ্চতা গুণ করলে দুইটা মাত্রা গুণ করলে কিন্তু ক্ষেত্রফল হয়। তাহলে সেই ক্ষেত্রে two pi R H, two pi R H, তাহলে টু পাই আর এইচ সমান সমান কত একশো। সমীকরণ নাম্বার আমরা তাহলে কি দিলাম, সমীকরণ নাম্বার দিলাম হচ্ছে এক। এবার আসি আমরা বেলুনের কি বলছে, এরপরে যেটা দেওয়া আছে আয়তন একশো পঞ্চাশ ঘন সেমি। এখন আয়তন তাহলে দ্বিতীয় শর্ত মতে আমরা লিখব, দুটাই সূত্রের মান দেওয়া আছে। দ্বিতীয় শর্ত মতে শর্ত মতে দ্বিতীয় শর্ত মতে কি দেওয়া আছে আয়তন, বেলুনের আয়তন, বেলুনের আয়তন, বেলুনের আয়তন সমান কত একশো পঞ্চাশ ঘন সেমি, ঘন সেমি। এর পরবর্তীতে আমরা তাহলে এখন আয়তনে, আয়তন মানে কি তিনটা মাত্রার গুণফল, এখানে ক্ষেত্রফল মানে দুইটা মাত্রার গুণফল, আয়তন মানে তিনটা মাত্রা, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে এখানে তিনটা, তাহলে দৈর্ঘ্য আমাদের আয়তন কি বলে এখানে তো দৈর্ঘ্য প্রস্থ পাওয়া যাবে না, তবে একটা জিনিস যেমন পাই আর স্কোয়ারের মধ্যে কি থাকে ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে পাই আর স্কোয়ার, পাই আর স্কোয়ারের মধ্যে কি কি থাকে দৈর্ঘ্য গুণন প্রস্থ, কারণ একটা ক্ষেত্রফলের মধ্যে দৈর্ঘ্য আর প্রস্থ থাকে। তাহলে এরই সাথে যদি আমরা একটা উচ্চতা গুণ করি, দৈর্ঘ্য গুণন প্রস্থ তার সাথে উচ্চতা, তাহলে কিন্তু আয়তন হবে। তাহলে এখানে কি হবে পাই আর স্কোয়ার এইচ সমান সমান একশো পঞ্চাশ। প্রিয় শিক্ষার্থীরা সমীকরণ নাম্বার কত, আমাদের সমীকরণ নাম্বার দুই। এই যে সমীকরণ এক আর দুই আমরা পেলাম, এখানে যখন সমীকরণ বের হয় তখন আমরা অতএব দিতে পারি। এখন দুই ভাগ এক করব আমরা, দুইকে এক দ্বারা ভাগ করে কত হয় দেখি একটু আমাদের মান বের করব। এখান থেকে দেখো দুই ভাগ এক এক করে পাই, আমরা দুইকে এক দ্বারা ভাগ করব, তাহলে এখানে দুইটা উপরে লিখতে হবে পাই, অর্থাৎ দুইয়ের বাম সাইড, তাহলে পাই আর স্কোয়ার এইচ, নিচে হবে টু পাই আর আর এইচ সমান সমান একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ কত, একশো পঞ্চাশ ভাগ একশো। তাহলে আমাদের বাম সাইডের নিচে বাম সাইড হবে আর ডান সাইডের নিচে ডান সাইড হবে, যেহেতু দুই নাম্বারটা উপরে থাকবে আর এক নাম্বারের যেগুলো সেগুলো নিচে থাকবে, ভাগ মানে নিচে। আমরা এ ভাগও দিতে পারি, আবার কিন্তু এই ভাগ চিহ্ন দিয়েও দিতে পারি। যা যাই হোক আমরা এই ভাগটা দিলাম। এখন এসে এখান থেকে যদি আমরা একটু দেখি কাটাকাটি করি, তাহলে এখানে পাই কাটবে, এইচ কাটবে, নিচের সাথে ওপরে, এখানে পাই আর পাই ওপরের পায়ের সাথে কেটে গেল, আমাদের না কেটে দেওয়ার ভালো। তারপরে একটু বোঝার জন্য এখানে দুইটা পাই আর ছিল, ওপরে দুইটা আর নিচে একটা আর, এখানে কাটে এখানে কিন্তু একটা আর থাকবে, এখানে একটা আর থাকবে আর নিচে দুই থাকবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ওপরে একটা আর থাকে, নিচে একটা দুই থাকে। এখানে আমরা যদি এখানে শূন্য শূন্য কাটে দিই তাহলে ওপরে থাকে পনেরো, নিচে থাকে দশ। এখন আসি আমরা আর আরই গুণ করবো ওপরের সাথে নিচে, এবার আর এর সাথে দশ গুণ বা এই আর এর মান যেহেতু পার করবো, এখানে দুইটাই শুধু পার করে দিই। তাহলে আমাদের কি হচ্ছে দেখো একটু, তাহলে আর কে রেখে আমরা দুইটা ভাগ আছে, তাহলে অপোজিট পাশে যায় ওপরে যায় গুণ হবে, তাহলে পনেরোর সাথে গুণ হলে কত হয় তিরিশ ভাগ কত দশ, এই শূন্য এই শূন্য কেটে গেলে আমাদের আর এর মানটা বের হলো। তাহলে আর সমান সমান কত তিন সেন্টিমিটার। এই আর এর মানটা হচ্ছে আমরা বলতেছি কি আরটা হচ্ছে হচ্ছে ব্যাসার্ধ। এখন এই আর এর মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসে দিলে হবে, তাহলে আমরা এইচ এর মানটা পাবো। আর এর মান আর এর মান আমরা এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে সমীকরণে বসিয়ে বসিয়ে পাই, এক নম্বর সমীকরণে আমরা বসায় দিব। তাহলে এক নম্বর সমীকরণটা আমি লিখি টু পাই আর এইচ সমান সমান কত আছে একশো। এখন দেখো আমাদের আর এর মান কত তিন, তাহলে যেহেতু এইচ এর মান বের করতে হবে তাহলে এইচকে রেখে আগে আমরা এই সবগুলোকে পার করে দিই ডান সাইডে। তাহলে পার হলে এই তিনটা কি হবে ভাগ হবে, গুণ আছে, তাহলে two pi h two pi r two pi r H এর মান যেহেতু বের করতে হবে। এখন আসি একশো, নিচে এখন দুই গুণন তিন দশমিক এক এক চার এক ছয় গুণন তিনে তিন। এখন দেখো আর এর মান কিন্তু আমরা এই যে এখানে তিন পাইছি, এখন বসে দিলাম। এখন এগুলো দিয়ে ভাগ করলে কিন্তু আমরা এইচ এর মানটা কিন্তু আমরা পেয়ে যাব। এখন আসি দেখি কত আসে, তাহলে আমরা একটু ভাগ করে দেখি নিচে কত আসে। এই তিনটা গুণ করে আমরা আগে নিচে লিখি, তাহলে ওপরে আগে একশো লিখি, আর এই তিনটা গুণ করে আগে নিচে লিখি। তাহলে দেখো দুই গুণন তিন দশমিক এক চার এক ছয় গুণন তিন, গুণন তিন দিলাম। দেখো আমাদের আসে হচ্ছে আঠারো দশমিক আঠারো দশমিক আট চার নয় আট চার নয়। আমি সবগুলোই লিখলাম, সবগুলো দশমিকে যতগুলো আছে। তাহলে এবার আমরা একশো ভাগ দিই, একশো ভাগ আঠারো দশমিক আঠারো দশমিক আট চার নয় ছয় আট চার নয় ছয় ইকুয়াল দিলে আমাদের পাঁচ দশমিক পাঁচ দশমিক পাঁচ দশমিক তিন শূন্য তিন শূন্য পাঁচ। প্রিয় শিক্ষার্থীরা, এটাও কিন্তু আমাদের কি বের হলো এইচ এর মান। আমরা তাহলে অতএব এইচ অর্থাৎ পনেরো নম্বর প্রশ্নে আমাদের দুইটা মান বের করতে বলা হয়েছে, এখানে উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধ। তাহলে আমরা এখন উত্তর, যেহেতু ভূমির ব্যাসার্ধ আমাদের এখানে সেন্টিমিটার লিখে নিলাম একটু, তাহলে এখন লিখবো অতএব প্রথমে লিখবে আমরা কি বেলুনের উচ্চতা, যেটা বলছে বেলুনের, অতএব বেলুনের বেলুনের উচ্চতা উচ্চতা সমান সমান কত বের হয়েছে পাঁচ দশমিক পাঁচ দশমিক তিন শূন্য পাঁচ সেন্টিমিটার এবং এবং বেলুনের ভূমির ব্যাসার্ধ ভূমির ব্যাসার্ধ ব্যাসার্ধ সমান সমান হচ্ছে তিন সেন্টিমিটার তিন সেন্টিমিটার সেন্টিমিটার। এখন উত্তরগুলো আমরা এখানে লিখে দেব উত্তর, আর এগুলোতে একটু প্রায় কথাটা আমরা লিখে দেব, প্রায় প্রায় লিখে দেব, যেহেতু এটা দশমিক নয় আমাদের দশমিক উত্তরগুলোতে প্রায় লিখে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে চোদ্দ নম্বর এবং প্রশ্ন নাম্বার পনেরো নম্বর প্রশ্নের সমাধানটা আজকে দেখলাম। এর পরবর্তীতে আমরা অনুশীলনে আরও যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।